তুমিও জানোই না কাজী তুমি যদি বলো এই পাহাড়ের ওই পাশে জান্নাত আছে তাহলে তাই আছে তুমি যদি বলো এই পাহাড়ের জাহান্নাম আছে তাহলে তাই আছে। আমরা এখন দুপুরে খানা খাইলাম তুমি যদি বলো না এখন রাত বারোটার খানা খাইছি তাহলে তাই আমরা সবাই দিন দেখতেছি ভুল দেখতেছি তুমি যদি গভীর রাত্রে বলে এখন বেলা দুইটে বাজে তাহলে দুইটে বাজে আমরা যারা রাত দেখতেছি আমাদের চোখ খারাপ হয়ে গেছে সারা পৃথিবীর মানুষ একদিকে এক কথা বলবে আর তুমি একা এক কথা বলবা তোমারটা সত্য সারা পৃথিবীর সব মানুষের কথা মিথ্যা কয়কে ডা আবু জাহেল। আল্লাহ আকবার তাহলে আমার নবী চির সত্যবাদী ঠিক কিনা আমার নবীর চাইতে সুসন্তান নেক সন্তান আর জগতে আসে নাই হুজুর আলী সালামের চাচা আবুল আহাব খুশিতে নবী আলাইসালামের জন্মের পর খুশিতে তার বান্দি সুয়াইবাকে আঙ্গুলের ইশারা দিয়ে আজাদ করে দিছে সেই নবীর জন্মের সাথে সাথে তো ওই পরিবারের আর পরিবারেরও কেউ জানতো না জগতের কেউ জানতো না যে এই ছেলেটা পরবর্তীতে বিশ্ব নবী হবে তা তো কেউ জানতো না কথা বলুন এহুদিরা তাদের আসমানি কিতাব তৌরাতের ভিতরে তৌরাতের ভিতরে পড়ছে নাসারারা ইঞ্জিলের মধ্যে পড়ছে শেষ নবীর আলামত কিন্তু এই ছেলেটার যে শেষ সেই শেষ নবী এ কেউ জানে না ঠিকই না আল্লাহ একবার কিন্তু পরবর্তীতে ধীরে ধীরে যখন বড় হইয়া নবী হইলেন তখন তো সারা পৃথিবী সবাই জেনে গেছে সারা পৃথিবী সবাই জেনে গেছে এর কারণে নবী আলেখিসাল্লাহ সালামের জন্মের তারিখটা নিয়েও সন্দেহ জন্ম সে সময় তো আর জন্ম নিবন্ধন হতো না আইডি কার্ড হতো না হুজুর আলহিস্লা এত বড় নবী হবে পরিবারের সদস্য কেউ জানতেন না আর বাপ হিসাব রাখবে বাপ মারা গেছে মা ওনার মা উনি মায়ের গর্বে থাকতে এর জন্য জন্ম তারিখ নিয়ে অনেক সন্দেহ আছে আকপাস আছে অনেক তেলা মতানক্য আছে বেশিরভাগ ঐতিহাসিক ঐতিহাসিকদের মতামত আটি রবি লবল নবী আলি ইসলামের জন্ম তবে নবিয়া পাকের এতেকাল বারোই রবি লবল এর মধ্যে কোনো সন্দেহ এটা সেই সময় সোয়া লক্ষ সাহাবাদ উপস্থিত লক্ষ লক্ষ মানুষ শিক্ষিত সে সময় হুজুরের উপস্থিত হুজুরের এতেকালের সময় আল্লাহ একবার এজন্য নবীর জন্মে যে কয়জন খুশি ছিল নবীর এন্তেকালে তার চাইতে হাজার হাজার গুণ বেশি মানুষ দুঃখিত আর এখন দুইশো কোটি মুসলমান আমরা দুনিয়ায় আসি আমার নবীর এনতেকালের খবরে আমরা সকলেই দুঃখিত এই মাসটা নবীর জন্ম এই মাসেই নবী পাক সাল্লাহ আলিয়া সাল্লামের মৃত্যু এবং এন্তেকাল শোক আনন্দ বিজড়িত মাসের শেষ দিকে সে আল্লাপাক আমাদেরকে কিছু আলোচনা করো সোনার তৌফিক দান করেছেন এর জন্য শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ আমরা লম্বা চওড়া করে সময় পাই না আলোচনা করতে হুজুরের জন্মবৃত্তান্ত আলোচনার নাম হলো মিলাদুন্নবী বলেন জন্মবৃত্তান্ত আলোচনার নাম কি মিলাদুন্নবী তো আমরা মিলাদ পড়ি শটে মিলাদ পড়ি শটে মিলাদ পড়ি একখান নতুন ঘর দিলি হুজুরকে ডেকে নিয়ে এসে মিলাদ পড়াইতে দোকান দিলি হুজুরকে ডেকে নিয়ে এসে মিলাদ পড়াইতে একটা গাড়ি কিনলে হুজুর কেঁদে দোয়া করাই মিলাদ দেয় এরপরে নতুন ফসল আসলে বাড়ি হুজুর গেঁদে মিলাদ দেয় ইত্যাদি ইত্যাদি শুভ লগ্নে আমরা মিলাদ দেয় মিলাদ দেই না কিন্তু মিলাদ মানে হুজুরের জন্ম জন্ম বৃত্তান্ত কিস্সা এই যটুক টাইমের ভিতরে হুজুররা মিলাদ পড়িয়ে দেয় ওতে কি হুজুরের গোটা জীবনী আলোচনা করা সম্ভব আদৌ সম্ভব না এটা হলো শর্ট মিলার এটা কি মিলার শর্ট মিলার এটা শর্ট মিলার যেমন সুর ইউসুফ ইউসুফ নামে একটা সুরু আছে না কোরআন শরীফের ভিতরে সুরা ইউসুফ মোটামুটি লম্বা একটা সুরা যার ভিতরে ইউসুফ আলাইসালামের বিস্তার কাহিনী আছে এই যুবকরা ছাত্ররা সবাই লক্ষ্য করবে ইউসুফ আলাহ লম্বা কিসা পূর্ণাঙ্গ একটা কিসা আল্লাহ তালা এক জায়গা এক ইসুফ আলাহ ইসলামের কিসা কোন আর কোনো একভাবে বর্ণনা করেন নাই যার কারণে কিসাটা বয়ান করে আল্লাহ খুব পছন্দ করছেন কিসাটা শুরুতে সুর শুরুতেই বলছে আহসানাল আল কাসাস আমি তোমাদের সামনে উত্তম অনেক সুন্দর একটা কিসা বর্ণনা করতে চাইতেছি আহসান যত কিসা আছে দুনিয়ায় এই সমস্ত কিসার ভিতরে কিসাটা অনেক অনেক সুন্দর আল্লাহ বলে আলোচনা করলেন লম্বা কিস্সা এ যদি আমি বলি চার পাঁচ দিন লাগবে আপনাদের শুনতে এবং আয়াত ধরে ধরে কোরআন শরীফ দেখে দেখে তর্জমা করে আল্লাহ কোরআন শরীফ যে দু দিনের পর পাউ লাগতেছে যে কোরআন শরীফ দুটি নিয়ে যান কিন্তু কোরআন এই সুরে ইউসুফের লম্বা সুরে ইউসুফের আলোচনার সারসংক্ষেপ একটা তফসির আছে একেবারে দুই কথার ভিতরে দুই কথার ভিতরে ইউসুফ আলাহ সাল্লামের তফসির ফার্সিতে কয় পীরে মর্দ পেসারে বুধ গমসুদ বাজিয়াব ওলামাই কিরাম যারা তারা টের পাইছে পীরে মর পেসারে বুধ গমসুদ বাজিয়াব সুরে ইউসুফের কিসা শেষ কি কইল মিশরে এক বুড়ো ছিল তার একটা ছেলে ছিল কিছুদিন গেল পরে আবার ফিরে বোঝেন নাই কথা পুরো সুর ইস্যুবের এই সে কথা মিশরে এক বুড়ো ছিল তার একটা ছেলে ছিল মাঝে কিছুদিন হারাই গেল শেষ শেষ আবার ফিরে পাইল। এই না সুর শর্ট মিলান আমরা দোকান পাটে বৈশা ওলাম্বা তাম্মা হামলুহু ইত্যাদি কই একটা শর্ট মিলাদ পড়ি মৌলিকভাবে নবী আলাইহি সাল্লাতু মিলাদ যদি পড়তে হয় তাহলে মাসের পর মাস লাগবে আমার মনে হয় কমপক্ষে তিরিশ বছর লাগবে যদি আপনাদের মতো শ্রোতা বসে থাকেন আর আমার চাইতে ভালো কোনো মুফাসের বসে তাহলে তিরিশ বছর লাগবে নবী আলাহিসাল্লামের মিলাদ আর সিরা তার আখলাখ পড়তে কারণ সিদ্দিক আয়সা রদি আল্লাহ তালা নাকে হজরত তোমর এমন আল্লাহ তালা আনু একবার জিজ্ঞাসা করেছেন ইয়া উমাল মিনিন কাইফা কানা কুরুকু রসুল্লাহি সাল্লাহ আলি সাল্লাম ওমা আয়সা তুমি বলতে পারো নবী আলাহ সাল্লামের আকলাক চরিত্র সিরাজ স্বভাব জন্ম ইত্যাদি সব মিলে নবী আলাহ স্বভাব চরিত্র কেমন ছিল আয়সার কাছে ওমর জিজ্ঞেস করে বলেন কার কাছে কে আয়সার কাছে ওমর জিজ্ঞেস করে ওমর কে আর আয়সাকে ওমর ইসলাম গ্রহণ করেছে আয়সা রাদি তালা আনহার জন্মে জন্মের পাঁচ বছর আগে আইসার জন্মের পাঁচ বছর আগে ওমর মুসলমান আইসার বয়স টোটাল যখন আঠারো তখন নবী এতেকাল করেছেন আর নবী নবতি পার তেইশ বছর পরে এতেকাল করেছেন তাহলে আইসার বয়স জন্মের আগে পাঁচ বছর আগে হজরত ওমর মুসলমান এবং হজরত ওমর কি থার্ড ক্লাস বা দুইশো পাঁচশো নম্বরের সিরিয়ালের মুসলমান নাকি রোল নাম্বার এক দুইয়ের মধ্যে আছে। এক দুইয়ের মধ্যে না এক নম্বর আবু আকার দুই নম্বরে ওমর এবং ওমর সম্পর্কে হুজুর বলেন লী ওমর আমার ওমরকে পাক এমন যোগ্যতা দিয়েছে আমার পরে যদি পাক দুনিয়ায় কেউ কে নবী বানানোর ইচ্ছা করতেন লকায়না তাহলে আমার ওমর কে আল্লাহ নবী বানাইতেন এত যোগ্য মানুষ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট শরিয়াত মারেফাত হাকিকাত তরিকাত কোনো কিছু ওমরের জানতে বাকি ছিল না সেই ওমর আয়সার কাছে জিজ্ঞেস করে ইয়া উম্মুল মুমিনিন কাইফা কানা খুলুকু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওগো মা আয়শা বলো তো পাকের স্বভাব আর চরিত্র কেমন ছিল সিদ্দিকা আয়শা বলেন হে কালিবাতুল মুসলিমিন আপনার আপনি ইসলাম গ্রহণ করেছেন আমার জন্মের পাঁচ বছর আগে আমি নয় বছর বয়সে নবিয়া পাকের ঘরে এসেছি মদিনায় আসার পরে এই নয় বছরে নবিয়া পাকের যা আমি জানছি তার চাইতে হাজার গুণ বেশি আপনি জানেন নবীর তারা আখলাক সম্পর্কে আমার কাছে আপনার জিজ্ঞাসা করা এটা কেমন হবে হয তোমর বলেন আইসারে মানুষের শবাব্দিমুখী হয় প্রায়টা মানুষের অধিকাংশ মানুষের স্বভাব দ্বিমুখী হয় দুই রকম হয়ে থাকে এক শ্রেণীর মানুষ আছে বাড়ির ভিতরে যখন ঢোকে পুরুষ কিছু পুরুষ আছে বাড়ি যখন যায় তখন একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার বৌতি চাকাতি সাহস পায় না ছেলে মেয়ে ভয়তে সব সিটি ভিটে দিক ওদিক চলে যায় বাঘের মতো ঢোকে আছে না আবার বাইরে যখন যায় সাত দোকানে যায় তো পোলা পালে থাপড়ায় সে সময় জব দিতে পারে না এরকম বাহাদুর আছে না কিছু কিছু লোক আছে বাইরে যখন যায় বাইরের মানুষের তার দিকে তাকাইতে সাহস পায় না বাঘের মতো চলাফেরা করে এত গাম্ভীর্য নিয়ে আবার বাড়ি গেলে বৌতি চাপড়ায় সে সময় ভিড়িও কথা করতে পারে না আছে না না কিছু লোক আছে বাইরের চার দোকানে যখন বসে এ কে কি খাবা খাও কে কি খাবা খাও মিষ্টির দোকানে যে একের পর এক ডাকি ডেকে তিন হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা মিষ্টির দোকানে উড়ে ফেলে অথচ বাড়ি আব্বা ঔষধির টাকা চালি সে সময় তোমার আর সাল পান নাই মাস কিনতে গেলে টাকা থাকে না বা বাড়ির বাজারঘাটে টাকা থাকে না এইরকম দ্বিমুখী স্বভাব থাকে তো আয়সা নবী আল্লাহ বাইরের অবস্থাটা আমরা জানি বাইরে হুজুর কেমন সেটা তো প্রশংসার শেষ নাই বাইরেরটা জানি কিন্তু ঘরোয়া অবস্থা কেমন এইটা তোমার সাথে ভালো কেউ জানে না তো বাইরেরটা এবং ভিতরেরটা তবু উভয়টা তুমি জানো নবীর সাথে সফরও করেছ তুমি বাহিরেও গিয়েছো ভিতরেও জানো কাজেই নবী পাকের সলিট সত্য চরিত্র যদি জানতে হয় তাহলে তোমার কাছ থেকে জানতে হবে তুমি বলো মা কেমন ছিল সিদ্দিকা আয়সা বলতেছেন ইয়া আমির মমিন আল্লাহ তাকরাউল কোরআন খলিবতুল মুসলিমিন আপনি কোরআন শরীফ পড়েন না কোরআন শরীফ তো পড়ি প্রায় তো সপ্তাহে এক দুই খতম দেই তা কোরআন শরীফ পড়ে কি হবে সিদ্দিক আয়েশা বলতেছেন কানা খুলকুল কোরআন কানা কুলুকুল কুরআন তিরিশ পারা কোরআন শরীফ যা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসালামের গোটা জীবনীও কাজী যদি নবীর সিরা তার আকলাকার জীবন বৃত্তান্ত জানতে হয় কোরআন শরীফকে শুরু থেকে শেষ পর্যন্ত পড়লেই বোঝা যাবে যে এইটা যেন বিশ্বনবীর জীবনী পড়তেছে এবার কোরআন শরীফকে তিরিশ পারা যদি ভালো করে ব্যাখ্যা করে শুনাইতে হয় তাহলে তিরিশ বছর এরকম হয় না সুন্দর করে যদি বলতে হয় মোটামুটিভাবে যদি বলতে হয় আর আমার মতো ছোট মানুষের দ্বারা তা সম্ভব না আমার নবীর সিরাত আকলাক মিলাদ বিস্তারিত লম্বা চওড়া কিসা আমি একটা জায়গা থেকে আপনাদের একটু অল্প একটু বলবো বিরক্ত হবেন নাকি যেহেতু মাছটা চলে যাচ্ছে আর শেষ দিক চলে আসছি নবী আলাহিসাল্লা সাল্লামের জন্মটা কেমন হল একেবারে নবী আলাহাল্লাম নিজেই বলেছেন হুজুর নিজের জন্ম সম্পর্কে বলেছেন শুধু নিজের না আড়াই তিন লক্ষ নবী রসুল দুনিয়ায় এসেছেন আড়াই থেকে তিন লক্ষ নবী রসুল দুনিয়া নির্ধার নির্দিষ্ট সংখ্যা কাহারও বলার কায়দা নেই হুজুর বলেছেন কোন নবী রসুল নবী নবীরসুল আদম আলাই ইসলাম থেকে নিয়ে ওই নবী রসুল পর্যন্ত তার পূর্বপুরুষের ভিতরে যেই সিরিয়ালে আসছে এ পুরুষের থেকে ও পুরুষ ও পুরুষের থেকেও পুরুষ এরকম না সিরিয়াল একজন পুরুষ ও ভ্যাবিচার ছিল না যেই মহিলাদের মাধ্যম দিয়ে উনি দুনিয়া আসছেন ওই নবী রসুল একজন মহিলা ভ্যাবিচারেনি ছিল না একজন মহিলা জেনা করে নাই একজন পুরুষও ভ্যাবিচার চরিত্রহীন ছিল না অন্যভাবে কাফের থাকতে পারে মুস্তেক থাকতে পারে বেইমান থাকতে পারে কিন্তু চরিত্রের এই নোংরা বিটা আসে নাই একটা পবিত্র আত্মার মাধ্যম দিয়ে সমস্ত নবী রসুলগুলো দুনিয়া এসেছেন তন সবচাইতে সব নির্ভেজাল নির্ভেজাল একেবারে নির্দিধায় বলা যায় আমার নবী সাল্লা আলি আদম আলাইসালাম থেকে নিয়ে জন্ম পর্যন্ত এই মাঝে যত সব পুরুষ চলে গেছে একটা পুরুষ চরিত্রহীন ছিল না একটা নারীও চরিত্রহীন ছিল না কথা বলেন ঠিকই ঠিক না নবী নিজেই দাবি করেছেন কাজে এখানে আমার আর অভিযোগের কিছু থাকে শেষ ফিনিশিং আইসা যেই চারজন লাস্ট পুরুষ এই চারজনের থেকে শুরু করি তার আগে একটু বলা লাগে হুজুরে নূরে নবতী বলেন নূরে নবুয়াতি কথাটা একটু বুঝতে হবে নূরে নবুয়াতি নবী কিন্তু মানুষ নবী মানুষ না জিন জিন না মানুষ মানুষ নবী আল্লাহ না মানুষ নবী খালেক না মখলুক মখলুক মানে সৃষ্টি খালেক মানে সৃষ্টিকর্তা নবী কি সৃষ্টিকর্তা নবী কি খালেক নবী কি রজ্জাক নবী আমাদের মতো মানুষ পার্থক্য এতটুক আমিও মানুষ ডক্টর ইউনুসও মানুষ এগিয়ে আমিও ইউনুস কেউ থাকতে পারে আছে না নাই আর ডক্টর ইউনুস ইউনুস উনার নাম ইউনুস বলি আপনি ওনারে সরাইতে সেই সিয়ারে বসে দেন গে ঠেলা কারে পায় ওই ইনুসতে দিয়ে বানাইছে এই উনিশ তাই দিয়ে বানাইছে পার্থক্য আছে ভিতরে অনেক কিছু ঠিক না হাসিনে নামে টুঙ্গিপাড়া বহুত মহিলা আসে না নাই এই হাসিনা আর শেখ হাসিনা কি এক হাসিনা খালেদা নামে বাংলাদেশে আরও মহিলা আছে না নাই এই খালেদা আর ওই খালেদা কি এক খালেদা মানুষ হিসেবে আমি আর নবী আলহিস আসসালামে একই দিয়ে তৈরি কিন্তু আমার ভিতরে নূরে নবুয়াতি নাই আমাকে আল্লাহ ওহি দেয় নাই আমাকে আমার কাছে জিব্রাইল আসে না নবী পাককে আল্লাহ তালা এই মাটির মানুষটাকে নূরে হৃদায়ত দিয়া নূরে নবুয়াত দিয়া নূরে কোরআন দিয়ে আল্লাহ তালা তাকে সারা বিশ্বের শ্রেষ্ঠ মানুষে পরিণত করেছে ঠিক ঠিক না এই যে লাইটটা বানাইছে কি দিয়ে কাসের বডি না হতে পারে কাচ নাকি ইদানিং তো প্লাস্টিক চলতেছে কাসি ধরেন খেয়াল করেন কাসের বডি ঠিক না এখন ওর মধ্যে লাইট যাওয়ার কারণে ওইটার নাম হয়ে গেছে কি এই যে কাজ দিয়ে বানানোর যে রডের মতো এটার নাম কি কাস না লাইট কাস না লাইট টিউব লাইট না টিউব লাইট বোঝেন নাই কথা টিউব লাইট না এই লাইটটা যদি কাইটে যায় এখন ওটার মূল বডি তো বানানো কি দিয়ে কাজ দিয়ে এখন কি আপনি আপনার ছেলেরে বলবেন যে বাজারে এখন লাঠি কাজ কিনে নিয়ে আয় একটা লাঠি কাজ কিনে নিয়ে তাই বলবেন কি বলবেন একটা লাইট কিনে নিয়ে আয় তাই বলবেন ঠিক না মূলত লাইট আলো আলো ভিতরের টুক আলো বডিটা কিসের কাছের না আমার নবীকে আল্লাহ তালা মাটি দিয়ে বানাইয়া গোটা আদম জাতিকে দামি বানাই ফেলাইছে নবী পাক মাটির মানুষ ভিতরে নুরের লাইট হৃদায়তের নূর নবুয়াতের নূর কোরআনের নূর ঢুকাই দেয়া তাকে নুরের নবী বানাই দিছে কন্যা সুভান ঠিকই না এই নূরের আগমন শুরু হয়েছে কোন জায়গার থেকে শেষ জামানায় চজত ইব্রাহিম আলাহ সাল্লামের ছেলে ইসমাইল থেকে শুরু হয়েছে ইসমাইল আলাহ সাল্লামের ভিতরে আল্লাহ তালা আমাদের নবীর আগমন উপলক্ষে এই নূরে নবুয়ীটা ফোকাস দিয়ে দে ইস ইব্রাহিম আলাইসাল্লামের দুই ছেলে ইসাকার ইয়াক ইস ইসমাইল ইসাক আলাইসালামের বংশে বহু নবী মুসা আলাইসালামঈসা আলাইসালাম দাউদ আলাইসালাম সালাইম আলাইসালাম তারপরে ইউসুফ ইসুব আলাইসলাম এরকম হাজার হাজার নবী লক্ষ লক্ষ নবী ইসাকালামের বংশে জন্ম নিয়েছে আর ইসমাইল আলাইস্লামের বংশে মাঝে কোনো নবী আছে কি না তা আমার ভালো জানা নাই তবে শেষ নবী একজনই শ্রেষ্ঠ নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লু আলাইসালাম ইসাক আলাহিস্লামের বংশে আড়াই লক্ষ নবীও যদি হয় রসুলও যদি হয় সব নবী রসুলকে একপাল্লায় দিলে আমার নবীকে আর পাল্লায় দিলে কোন পাল্লা ভারী হবে ভয় পাচ্ছেন কোন নবীরা খাটো করছি না নবীরা তো অনেক উপরে তারপরে আল্লাহ যদি আমাক আমাদের নবীকে দামি বানাইছে বা দেখুদর্গ তুই আল্লাহর পরই জগতে সবচেয়ে আমাদের নবী মোহাম্মদ কথা বলুন না ইসমাইল আলাহ ইসলামের বংশে জন্ম নিয়েছে আমাদের নবী আস্তে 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 ইসমাইল আলাহ ইসলাম থেকে নিয়ে প্রায় তিরিশ পুরুষ পরে আইসা হুজুরের আব্বাজি আবদুল্লাহ রদি আল্লাহ আনহু হুজুরের তাওই দাদার বাপের নাম কি দাদার বাপে কি কয় আমাদের দেশে তাওই তাওই কয় না দাদার বাপ তাওই বাপ বুড়ো বাবা কয় দাদির দাদির মারে বুড়ুই বুড়ো মা নানির মারে বুড়ো মা অথবা মা তো হুজুরের আব্বা আবদুল্লাহ হুজুরের দাদার নাম হুজুর তো হুজুর হুজুরের আব্বা আবদুল্লাহ হুজুরের দাদার নাম আব্দুল মুতালেব বলে জানি আর আব্দুল মুত্তালেবের বাপের নাম হাসেম নাম কি এই হাসেম হুজুরের চতুর্থ পুরুষ হুজুর থেকে নিয়ে চতুর্থ পুরুষ এত সুদর্শন এত হ্যান্ডসাম পুরুষ ছিলেন আল্লাহ একবার কুরাইশদের নেতা ছিলেন মক্কার নেতা ছিলেন কাবাগরের জিম্মাদারি হাতে ছিল ইয়াং মানুষ যুবক মানুষ আল্লাহ মক্কায় থাকতে উনার আরও কয়েকটা বিবাহ ছিল সে সময় তো ততাধিক বিয়ে এখনো তো সৌদি আরবরা অনেক অনেক বিয়ে করে তো ওনার আরো বিবাহ ছিল আরো সন্তানও ছিল এই মক্কায় ওনার স্ত্রী পরিবার পরিজন রেখে উনি গাজায় ফিলিস্তিনের যে গাঁজা না বর্তমানে গাজা এই গাঁজায় উনি ব্যবসা নিয়েতে মদিনা হয়ে গাজার দিকে রওনা দেশে তো মদিনায় যাওয়ার পরে মদিনার বাজারে যখন উনি ঢুকছে তখন মদিনার বাজার দিয়ে দেখতেছে সব কিছু তার মধ্যে দেখে পর্দা খুশিতে তো নেই সবই বেপর্দা এই বেপর্দার ভিতর দিয়ে একটা মহিলাকে দেখলেন তার চাল চলন উঠা বসা হাঁটা তার কথাবার্তা একটু ব্যতিক্রম অত্যন্ত শালীন অত্যন্ত ভদ্র দারুণ নম্র একটু লাজুক লাজুক মনে হচ্ছে অত্যন্ত রূপসী সুন্দরী এই মেয়েটাকে দেখিয়া হাসেমের নজর পড়ছে লোক লাগাইছে দেখো তো এই মেয়েটার অবস্থা কি মেয়েটা কি বিবাহিতা না অবিবাহিতা বিবাহিতা হলে বা বিধবা কিনা তার স্বামী আছে না নাই লোক লাগায় রায়বার লাগায় লাগায় দেখা গেল যেই মহিলাটার স্বামী মানে বিবাহিতা মহিলা দুইটা বাচ্চা আছে কিন্তু তালাক তালাক হয়ে গেছে বর্তমানে স্বামী নেই সুদবে হাসেন প্রস্তাব দিলেন তার কাছে বলো আমার বাস্তবটা বলো আমি কোন বংশের আমি মক্কার মানুষ আমি কুরাইশি মানুষ আমি কাবাঘরের জিম্মাদার আমি কুরাইশদের নেতা আমি বর্তমানে এই অবস্থায় আছি ব্যবসা বাণিজ্য আমার অনেক সুন্দর আমার বাহ্যিক রূপ চেহারা চেহারা দেখো মেয়েটাকে বলো দেখতে সে যদি আমাকে লাইক করে পছন্দ করে তাহলে আমি তাকে বিবাহের প্রস্তাব দিলাম রাজি থাকলে তোমরা আমাদের বিবাহ করাই দাও রায়বার যে সুন্দর করে বলার পরে মহিলা রাজি হয়ে গেছে আচ্ছা ঠিক আছে আমি বিয়ে বসবো যথারীতিতে বিয়ে হয়ে গেল বিয়ে হয়ে যাওয়ার কারণে উনি তাৎক্ষণিকভাবে গাজায় চলে গেলেন না মদিনায় কয়েকদিন অবস্থান করলেন শ্বশুর বাড়ি ওই মহিলার বাপের বাড়ি সেখানে কয়েকদিন থাকার ভিতর দিয়ে আল্লাহর কুদরতির সিস্টেমে হাসামের ভিতরে যে নূরে নবতী চমকাচ্ছিল ওই নূরে নবতী ওই মহিলার গর্বে চলে গেছে মহিলা গর্ভধারিণী হয়ে গেছে গর্ব হয়ে যাওয়ার পরে উনি ওখানে স্ত্রীকে রেখে উনি গাঁজায় চলে গেছে গাঁজায় ব্যবসা বাণিজ্যের ভিতর দিয়ে ওখানে ওনার ইন্তেকাল হয়ে গেছে হাশেম আর ফিরিয়ে আসতে পারেনি টাইম হয়ে যাওয়ার পরে মহিলা গর্ভপাত করেছেন বাচ্চা ডেলিভারি করে দিয়েছেন ডেলিভারির পরে যেই বাচ্চাটা হলো এই বাচ্চার ভিতরে এবার সেই হাসেমের রূপরেখা নূরে নবত বাচ্চার মধ্যে চমকাইতেছে পরিবারের পরি পরিবার পরিজনের সকল সদস্য বাচ্চার দিকে মুগ্ধ হইয়া তার নাম রাখতে বাধ্য হয়েছে সাইবাতুল হাম হাম মানে প্রশংসার ডিব্বা এত চেহারা এত রূপ এত সব কিছু দেখে সবাই মুগ্ধ নাম রেখে হাম মায়ের কোলে থাকে নানা বাড়ি যখন বয়স হয়ে গেছে তখন হাসেমের মক্কায় একটা ছেলে ছিল নাম তার মুত্তালিম একটু খেয়াল করতে হবে খুব বোঝা নাম ছিল তার নাম কি মুতালিব ওই হাসেমের ছেলে মুতালিব মুতালিব খবর পাইছে আমার আব্বা মদিনা একটা বিয়ে করছেন সেই ঘরে আমার একটা ভাই জন্ম হয়েছে আমার আব্বা তো গাজায় গিয়ে মারা গেছে আমার বিধবা মায়ের কাছ থেকে দেখে আমার ভাইটাকে আনা যায় নাকি মুতালেফ চলে গেছে মদিনায় যাইয়ে খবর নিয়ে খুঁজে পেয়ে গেছেন পার পরে বললেন যে মা আমার ভাইকে আমার কাছে দিয়ে দেন আপনি কষ্ট করবেন কেন আমাদের সন্তান আমাদের সন্তান আমরা নিয়ে যাই অনুমতি দিলেন নিয়ে চলে আসলেন উটের পিঠি বসাইয়া মক্কা থেকে মদিনা মদিনা থেকে মক্কা সাড়ে চারশো কিলোমিটার সাড়ে চারশো কিলোমিটার সাত আট দিন পর্যন্ত উঠে পিঠে বসে আনতে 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 যখন মক্কায় ঢুকছে পিছনে ছোট বাচ্চা একেবারে ধুলায় ধূষারিতে হয়ে গেছে কাপড় চোপড় ময়লা হয়ে গেছে গুলামের মতো দেখা যাচ্ছে যখন মক্কায় ঢুকছে মক্কিরা জিজ্ঞেস করছে আব্দুল এ মুতালেব তোমার পিছে কে বসা ওনার পিছে কে বসা মুতালেবের ভাই মুতালেবের ভাই এখন যদি বলে পিছনে আমার ভাই বসা তাহলে ওনার ইজ্জত যায় যে গুলামের মতো একটা ময়লা নোংরা সিরা কাপুর বড় পুলা সে উনার ভাই এই বলে ওনার ইজ্জাত যাবে বিদায় উনি ভাই বলে পরিচয় না দিয়ে হাজা আব্দি এটা আমার গুলাম তো গুলামের মালিক মুতালিব মুতালেব হলেন মালিক আর এটা হলো সাহেবাতুল হামদুল গুলাম আর বিতেই দুই শব্দে মিলে আব্দুল মুতালিব মানে মুতালেবের গুলাম আসল নাম হল সাহেবাতুল হহমদ সাহেবাতুল আহমদুল হুজুরের দাদা তো এখন মুত্তালেব পরিচয় দিয়েছে এটা আব্দুল মুতালেব আমার গুলাম এরপরে বাসায় নিয়ে দুয়ে মুছে পরিষ্কার করে কাপড়চাপড় নতুন করে পড়াইয়া তার নামে তারা পরিচিত করে দিতে চেষ্টা করতেছেন কিন্তু আর কোনো দিনও মানুষ তাকে সাইবাতুল হাম বলে ডাকে না তারা আব্দুল মুতালেবকেই ডাকে এই আব্দুল মুতালেফ ধীরে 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 বড় হইলে মুত্তালেবের স্থানে হাসেমের স্থানে চাবি ছিল মুতালেবের কাছে মুতালেবের স্থানে এবার চাবি পেয়ে গেছে হা এই সাইবাতুল হাম আব্দুল মুতালেফ কাবাগরের সাবি ওনার হাতে মক্কার নেতৃত্ব ওনার হাতে দেখতে সেরকম সুঠম বডির অধিকারী নুরানী চেহারা তার ভিতরে নবতী চেহারা তার ভিতরে ফোকাস মারতেছে এই সাহেবাতুল হাম আব্দুল মুতালিব এবার বিবাহ করছেন বিবাহ করার পরে একটা সন্তান হয়েছে হারেস নাম কি হারেস আব্দুল মুতালিবের প্রথম সন্তানের নাম হারেস এই ছেলেটা বড় হয়ে উঠছে মাঝে আর তেমন কোনো সন্তান আদি নেই তো এই একটা হারেসকে নিয়ে আব্দুল মুতালেব কিতাবাদি পড়ে সন্ধান পাইছে যে কাবাঘরের পাশে হজরত ইসমাইল আল ইসলামের পায়ের ধাক্কায় জমজম কূপ হয়েছিল কালের আবর্তে এই জমজম কূপ বন্ধ হয়ে গেছে দেখি জমজম কূপ কোথায় সবকিছু জমজম কূপের স্থানটা নির্ণয় করে হারেসকে নিয়ে দুই বেটা গেছে সেই জমজম কূপ খনন করতে তার উপরে অনেক পাথর চাপা পড়ে আছে দুই বাবীটা পাথর সরাইয়া জমজম কূপকে আবিষ্কার করবে বের করবে এটা খুব কঠিন ব্যাপার দুই দিন দিন তিন পর্যন্ত খোঁচার পরে জমজম বের করতে পারে নাই একটা সন্তান তো আমাদের দেশে এক সন্তানের আব্বা বহুত আছেন না ছেলে হোক মেয়ে হোক কয়টা একটা অথবা দেড়ডা অথবা দুডিয়া দেড়টা মানে ঠ্যাং একখান নাই আস একখান নাই কোন পঙ্গু হয়েছে আর একটা পুরু হয় সুখী সংসার এবার আমরা অত্যন্ত খুশি একটা ছেলে একটা মেয়ে জায়গা জমে বহুত কিছু আছে ব্যবসা বাণিজ্য আছে বড় আনন্দিত তবে এক সন্তানের বাপ হওয়া অতটা সুখের বিষয় না সময় সময় এক সন্তানের বাপ মহাবিপদেও পড়ে যায় কথা কেন না কেন যেই বিপদে পড়ে আব্দুল মুতালেব আল্লাহর কাছে মান্যত মানছে আমাদের দেশের বিপদ কি আপনার পাশের বাড়িওয়ালা যদি থাকে পাশের বাড়ি আপনার এক স্বাস্থ্য বাড়ি যদি সাতটা ছেলে হয় সাত ছেলের বাপ তাহলে যেই বাপের সাতটা ছেলে এক বাপে একবারে ঝাঁকা মারে তাগড়া জুয়ন হয়ে ওঠে আশি বছরে বাপেরও ফিরে যৌবন ফিরে আসে ছেলেদের শক্তির সাথে সাথে এরা আট বাপ বিটা লাঠে আর আপনারা সুখী সংসার দুই বাপ বিটা সুখী সংসার দুই বাপ বিটা আর ছেলে মেয়ে নেন নাই আর উনার আট বাপ বিটা আৎকালিক জায়গা নিয়ে পাশের বাড়ি লাগের সাথে যদি গন্ডগোল লেগে যায় দুই বাপ বেটা আট বাপ বেটার সাথে যদি লাইগে যায় এই সুখী সংসার ওই আট বাপ বেটার সাথে ও সুখী সংসারের সাথে যদি পিঠে পিঠে লাগে মায়ের কারা খাবে সুখী সংসার মায়ের খেয়ে শুয়ে যাবে না কথা কয় না দুই বাপ বেটারে বাল হইয়া আট বাপ বেটা একেবারে দোড়া চাপের মতো টান টান রাস্তায় শুয়ে থেকে পুরো মারি ফেলে নাই মরে নাই তো বুড়ো এই আশি বছর বয়সে সুখী সংসারের বুড়ো মায়ের খাইয়ে টান টান হইয়া এখন লম্বা লম্বা হাই সালের কা আর যদি দুই সাইডে থাকতো তাহলে এরকম জোড়া বাড়ি খাতাম না আর দুই সাইডে থাকলি জোড়া বাড়ি খাইতাম না বসছে কোন সময় যে সময় ওনার পার্স পাতি সব শেষ আর হাজারো চেষ্টা করলে দুই সাইডের বা অসম্ভব সম্ভব আল্লাহ যদি দেয় সেটা তার ব্যাপার ও সময় তুমি সুখী সংসারে দুঃখী সংসারে অনুভব করতে পারছো হারেস সাহেবাতুল হামদ আব্দুল মুতালেব সময় মতোই বুঝে ফেলাইছে যে আমার এই এক সন্তান নিয়ে জমজম খুব খুঁজতে পারলাম না যদি এরকম আট বাপ বেটার সাথে কাজের ডাঙ্গে লাগিয়েই যায় তাহলে তো মায়ের খাইয়ে আসতে হবে সাথে সাথে কাবাঘরের গিল আবদের করছে আল্লাহ যদি তুমি আমার দশটা সন্তান পুত্র সন্তান দাও যদি দশটা পুত্র সন্তান দাও তাহলে একটা সন্তানকে আমি তোমার রাস্তায় এই কাবাঘরের পাশে জবাই করে দেবো কুরবানি দেবো কে আইসা মান্নের মান্য চিন্তি হতে পারেন ওনার জন্য এই মান্যত পুরো করা অজীব কিন্তু এমন মান্যত যদি এই সমাজে কেউ করেন এই মান্নত পুরো করা অজীব না অনেকে মানে মারা বিশেষ করে মা মারা মান্যত মানে সন্তান যদি অসুস্থ হয়ে পড়ে আল্লাহ যদি তুমি আমার বাবারে বাঁচাও আল্লাহ আমার বাবার রোগ আমারে দিয়ে আমার বাবারে সুস্থ করে এরকম কেন মারা নিজের রোগ বাবার সন্তানের রোগ আমারে দিয়ে আমার বাবারে বাঁচাও আমার হায়াত তারে দিয়ে আমার বাবারে বাঁচাও যদি আমার বাবা বাইচে যায় আমার সন্তান যদি বেঁচে যায় তাহলে আমি জীবিত অবস্থায় সাত দিন কবরে থাকবো তাই দেখছো কিরম ঠেলে এরকম মান্যতের মশালা আমার কাছে আসে মিথ্যে কথা বলতেছি না এই কত যে আসে মাঝে মাঝে ওই উদ্ভট মানে এই মান্যতের কথা একজনে মান্যত মানছে হুজুর আমি নিয়ত করছি কাবাঘরে একটা হেরিকেন ঘরে গেছি মানে হেরিকেন লাগাই কোন জায়গা বাঙালি হেরিকেন ঘরে চলে এ মান্যত মানছে আপনি কি এরবেন এরকম কঠিন কঠিন প্রশ্ন সাত দিন কবরে তাজা অবস্থায় থাকবো থেকে দেখছেন একদিন আরে মরার পরে একদিন থাকবো কিভাবে সেই চিন্তায় ঘুম হয় না মরার পরই কিভাবে কবরে থাকবো একদিন সেই প্রথম রাতটা নিয়েই চিন্তা কবরের প্রথম দিন মার রবুকামি বুইসাফি তিনটা প্রশ্নের জবাব আমাকে কবরে তাইকে দিতে হবে তিনটা প্রশ্ন হবে আমার জন্য আমার সামনে এই তিন প্রশ্নের জবাব না দিতে পারলে আমার খবর আছে ওই রাতটা ওই দিনটা প্রথম দিন কবরের ওই সময়টা নিয়ে চিন্তা করে তাই রাতে বিছানায় পিট দিয়ে ঘুম আসে না টেনশনে যারা চিন্তা করে কথা কন্যা ঠিক ঠিক না যাদের মধ্যে চিন্তা আসে তারা ভয় পায় আর তাজা সাত দিন কবরে থাকবা এইরকম মান্য যদি কেউ মানে এই মান্য পুরো করা লাগবে না তার তো করে কিছু সত্য আল্লাহ রাস্তায় দিয়ে দিলি হবে কিন্তু আব্দুল মুতালেবের মান্য পুরো করা লাগবে সাইবাতুল হামদের মান্য পুরো করা লাগবে দশটা পুত্র সন্তানে দোয়া করেছে আল্লাহর কাছে আল্লাহ যদি দশটা পুত্র সন্তান দাও একটাকে আমি তোমার